Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের ক্লাস টেনের লাইফ সায়েন্স থেকে যেটা চ্যাপ্টার নাম্বার ফোর ইভলিউশন এবং অ্যাডাপ্টেশন অর্থাৎ অভিব্যক্তি ও অভিযোজন যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারের উপরে আমরা ক্লাস শুরু করতে চলেছি। অলরেডি আমরা দেখবে আমাদের এই চ্যানেলে তোমাদের চ্যাপ্টার নাম্বার থ্রি অর্থাৎ বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ এই যে চ্যাপ্টারটা ছিল সেই চ্যাপ্টারটা আমরা প্রান্তিক পাবলিকেশনের বুক থেকে বুঝে নিয়েছিলাম এবং তার সাথে সেই চ্যাপ্টারের সমস্ত অনুশীলনের প্রশ্নগুলো কিন্তু আমরা প্রোভাইড করেছিলাম। আজকে আমাদের ক্লাসটা দেখো চ্যাপ্টার নাম্বার ফোরের ওপরে অর্থাৎ অভিব্যক্তি এবং অভিযোজন। এই চ্যাপ্টার থেকে তোমাদের সেকেন্ড টার্মের পরীক্ষার জন্য যে সমস্ত প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট এবং সবথেকে বড় কথা হলো তোমাদের যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ, মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, গত বছরের এবিটিএ টেস্ট পেপারে যে সমস্ত প্রশ্নগুলো বারবার বারবার রিপিট হয়েছিল সেই সমস্ত কোশ্চেনগুলো আমি সিলেক্ট করে নিয়েছি এবং এক্ষেত্রে আনসার লেখার ক্ষেত্রে আমি santra পাবলিকেশনের টেক্সট বুক, ছায়া পাবলিকেশনের টেক্সট বুক রয়েছে, এছাড়া প্রান্তিক পাবলিকেশনের টেক্সট বুকের সাহায্য নেওয়া হয়েছে এবং তার সাথে রায়ো মার্টিন এবং প্রান্তিক পাবলিকেশনের যেটা সহায়িকা বুক রয়েছে বা রেফারেন্স বুক রয়েছে সেটার কিন্তু হেল্প নেওয়া হয়েছে। তাহলে আজকে আমরা শুরু করব আমাদের চ্যাপ্টার নাম্বার ফোর অভিব্যক্তি এবং অভিযোজন। এখানে দেখো প্রথমে আমরা বেছে নিয়েছি টু এবং থ্রি মার্কসের যে সমস্ত প্রশ্নোত্তর, জেনারেলি যেগুলো টু মার্কসের কোশ্চেন আসে, থ্রি মার্কসের কোশ্চেন মানে তোমরা বুঝতেই পারছো যেখানে ফাইভ মার্কসের কোশ্চেন থাকে, ফাইভ মার্কসেরগুলো সেগুলো টু প্লাস থ্রি বা থ্রি প্লাস টু এরকমভাবে ভেঙে দেওয়া থাকে। যাই হোক, আমরা দুই নম্বর প্রশ্ন বা যেগুলো ফাইভ মার্কসের মধ্যে থ্রি মার্কস হিসাবে আসতে পারে সেগুলো কিন্তু প্রথমত আলোচনা করে নেব। দেখো চ্যাপ্টারের শুরুতেই আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে অভিব্যক্তি বা জৈব বিবর্তন বলতে কি বোঝো। এক্ষেত্রে দেখো জৈব অভিব্যক্তি মানে এটা একটা ধীর প্রক্রিয়া, খুব ধীর গতিতে ঘটে কিন্তু অবিরাম কন্টিনিউয়াস একটা প্রসেস এবং গতিশীল, কখনো কিন্তু থেমে থাকে না। তাহলে ধীর, অবিরাম এবং গতিশীল একটা পরিবর্তন, যে পরিবর্তনের সাহায্যে কোনো সরলতর জীব বা পূর্বপুরুষ থেকে ক্রমশ ধাপে ধাপে জটিল এবং উন্নত মানের নতুন জীবের উদ্ভব ঘটে, সেটাকে বলা হয় জৈব অভিব্যক্তি বা জৈব বিবর্তন। পৃথিবীতে সমস্ত জীবেরই কিন্তু আমরা দেখেছি যখন উদ্বংশীয় জীবের সৃষ্টি হয়েছিল বা প্রথম সেই জীবের বা প্রজাতির সৃষ্টি হয়েছিল তখন কিন্তু অন্যরকম ছিল। যত সময় গেছে কালক্রমে কিন্তু সেই জীবের বিকাশ ঘটেছে, নানা রকম পরিবর্তন ঘটেছে এবং সরলতর জীব থেকে কিন্তু আরও উন্নত মানের এবং জটিল জীবের সৃষ্টি হয়েছে। তাহলে এই যে প্রসেস, যে প্রসেসে ধীর গতিতে এবং কন্টিনিউয়াসভাবে অবিরামভাবে একটা গতিশীল পরিবর্তনের মাধ্যমে সরলতর জীব থেকে জটিলতর এবং উন্নত মানের জীব সৃষ্টি হয়েছে, সেটাকে আমরা বলবো জৈব অভিব্যক্তি বা জৈব বিবর্তন। এবার তোমরা ক্লাস নাইনে যেটা পড়েছো সেটা হচ্ছে হট ডাইলিউট স্যুপ বা তরল গরম স্যুপ। আমরা জীবনে যেটা উৎপত্তি দেখব সেখানে জীবনের রাসায়নিক উৎপত্তি বা কেমোজেনি, তোমরা জানো কেমোজেনি মানে হচ্ছে প্রাচীন পৃথিবীর পরিবেশে উপস্থিত বিভিন্ন যে অজৈব রাসায়নিক পদার্থগুলো আছে সেই সমস্ত অজৈব রাসায়নিক উপাদান থেকে জীবদেহের জন্য যেগুলো দরকার, যে সমস্ত জৈব পদার্থগুলো মানে তৈরি করা প্রয়োজন, যার ফলে ধারাবাহিকভাবে রাসায়নিক বিক্রিয়াগুলো ঘটবে এবং নতুন করে জীবের সৃষ্টি হবে বা জীবের জীবের উৎপত্তিতে সাহায্য করবে। তাহলে এই জিনিসগুলো অর্থাৎ জীবের যেটা রাসায়নিক উৎপত্তি বা কেমোজেনি, এগুলোর কিন্তু অনেকগুলো পর্যায় আছে, তাই না? তোমরা তোমাদের টেক্সট বুকের মধ্যে পড়েছো যে কিভাবে সরল জীবের মানে সরল জৈব যৌগের প্রথমে সৃষ্টি ঘটেছে। প্রথমে সরল জৈব যৌগ কিছুই ছিল না, অজৈব যৌগ ছিল। সে সমস্ত সেই সময় পরিবেশটা অন্যরকম ছিল, বিজারক পরিবেশ ছিল, সেখানে মুক্ত অক্সিজেন ছিল না। সেখান থেকে ধীরে ধীরে কীভাবে সরল জৈব যৌগের সৃষ্টি হয়, তারপরে জটিল জৈব যৌগের সৃষ্টি হয়, সেটা তোমরা তোমাদের টেক্সট বুকের মধ্যে পড়েছো। সেখানে তোমরা একটা টার্ম দেখেছিলে, সেটা হচ্ছে হট ডাইলিউট স্যুপ, যেখানে আমরা দেখেছিলাম যে জটিল জৈব যৌগের উৎপত্তি। এখানে কি হয়, প্রাচীন পৃথিবীতে দেখো প্রাণ সৃষ্টির পূর্বে প্রথম প্রাণকণা সৃষ্টির জন্য প্রয়োজনীয় বিভিন্ন রাসায়নিক উপাদানগুলি কোনগুলো, যেমন দেখো অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড, শর্করা এবং অন্যান্য জটিল জৈব যৌগগুলি সমুদ্রের জলে কেমনভাবে অবস্থান করত? দেখো সমুদ্রের উত্তপ্ত জলে কিন্তু উপরের দিকে অবস্থান করত। এবার এই যে জটিল যৌগগুলো সবগুলো এক মানে একসঙ্গে দলবদ্ধভাবে সমুদ্রের জলের মধ্যে অবস্থান করত, এইটাকেই কিন্তু বিজ্ঞানী হ্যালডেন কি নাম দিয়েছেন? তরল গরম স্যুপ বা হট ডাইলুট স্যুপ বলেছেন, তাই না? দেখো বিজ্ঞানী হ্যালডেন এই সমস্ত জৈব যৌগ মিশ্রিত গরম সমুদ্রের জলকে হট ডাইলুট স্যুপ বলেছিলেন। তিনি মনে করতেন যে এখান থেকেই প্রথমে প্রাণের সৃষ্টি বা উৎপত্তি ঘটেছিল। একে কিন্তু মনে রাখবে প্রিবায়োটিক স্যুপ কিন্তু বলা হয়। এরপরে আমরা কোশ্চেন নাম্বার থ্রি চলে যাব। দেখো পরপর সিকোয়েন্স মেনটেন করে কিন্তু কোশ্চেনগুলো রাখা হয়েছে, যাতে করে তোমাদের কনসেপ্টগুলো ঠিকঠাক মতোভাবে গঠিত হয়। দেখো কোয়াসার্ভেট কি? দেখো বিজ্ঞানী ওপারিনের মতে প্রাচীন পৃথিবীতে রাসায়নিক বিবর্তনের ফলে সৃষ্ট বৃহৎ এবং জটিল জৈব যৌগগুলি আন্তরাণবিক আকর্ষণ বল দ্বারা পরস্পর মিলিত হয়ে যে বৃহদাকার কোলয়েডীয় দানা গঠন করে তাদের বলা হয় কোয়াসার্ভেট। তাহলে আমরা দেখলাম hot dilute soup, hot dilute স্যুপের পর এখানে যে বড় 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 যে সমস্ত জটিল জৈব যৌগগুলো আছে, জটিল জৈব যৌগগুলো আছে সেগুলো কি হয়, সেগুলো কিন্তু কাছাকাছি এসে মিশ্রিত হয়ে একটা বড় একটা বড় কিন্তু মানে আরও একটা কোলয়েডীয় কণা কিন্তু সৃষ্টি করে। অর্থাৎ প্রাচীন পৃথিবীতে এই যে হট ডাইলুট স্যুপের কথা পড়লাম, সেই হট ডাইলুট স্যুপের মধ্য থেকে জৈব যৌগগুলো কী হচ্ছে, তারা কাছাকাছি চলে আসছে, কাছাকাছি চলে এসে একত্রিত হয়ে বড় বড় কোলয়েডের দানা বা বিন্দু কিন্তু সৃষ্টি করছে। তাহলে এই হট ডাইলুট স্যুপ থেকে আলাদা হয়ে যাচ্ছে এবং এই বৃহৎ এবং জটিল যে জৈব যৌগ সেগুলো নিজেরা কিন্তু আন্তরাণবিক আকর্ষণ বলের প্রভাবে যুক্ত হয়ে যাচ্ছে, নিয়ে কোলয়েডীয় প্রকৃতির কণা বা দানা কিন্তু সৃষ্টি করছে, সেটাকে আমরা বলবো কোয়াসার্ভেট। এর সাথে দেখো আরেকটা কোশ্চেন আছে, একে আদি কোষ বা কোষের অগ্রদূত বলা হয় কেন?
দেখো এই যে কোয়াসার্ভেট, কোয়াসার্ভেটের মধ্যে কিন্তু এক্ষেত্রে যেহেতু জটিল জৈব যৌগ থেকেই সৃষ্টি হয়েছে, তাহলে এর মধ্যে প্রোটিন, ফ্যাট, শর্করা, নিউক্লিক অ্যাসিড প্রত্যেকটা জিনিস যেগুলো প্রাণ সৃষ্টির জন্য প্রয়োজন সবগুলোই কিন্তু প্রেজেন্ট ছিল। তাহলে এই যে জিনিস দেখো কোয়াসার্ভেট, সেই কোয়াসার্ভেট কিন্তু পর্দা দিয়েও কিন্তু আবৃত ছিল। তাহলে পর্দা দিয়ে আবৃত বা পর্দা দিয়ে ঘেরা কোষের সজীব অংশ বা প্রোটোপ্লাজমের কোলোডীয় গঠনের সাথে কোয়াসার্ভেটের কোলোডীয় গঠনের মিল থাকায় কোয়াসার্ভেটকে কোষের অগ্রদূত বা আদি কোষ বলা হয়। যেমন করে তোমরা দেখেছো যে কোষের মধ্যে কি হয়, কোষের মধ্যে দেখো সজীব অংশ বা প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমে যেটা কোলোডীয় গঠন যেমন থাকে, একই রকমভাবে কোয়াসার্ভেটের ভেতরে থাকা যে কোলোডীয় গঠন, এই দুটো গঠনই কিন্তু একই রকম। তাহলে প্রোটোপ্লাজমের ভেতরের কোলোডীয় গঠন এবং কোয়াসার্ভেটের কোলোডীয় যেটা গঠন, সেই দুটোই কিন্তু দেখতে মোটামুটি একই রকমের হয় বলেই কিন্তু কোয়াসার্ভেটকে মনে করা হয় কোষের অগ্রদূত বা আদি কোষ। এরপরে নেক্সট টার্মটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দেখো মাইক্রোস্ফিয়ার কি। মাইক্রোস্ফিয়ার যে কনসেপ্ট সেটা কিন্তু আমেরিকান বিজ্ঞানী যিনি Sidney Fox, Sidney Fox nineteen fifty seven, কেমন নাইনটিন ফিফটি সেভেনে কিন্তু এই যে কনসেপ্ট মাইক্রোস্ফিয়ারের কনসেপ্ট সেটা কিন্তু দিয়েছিলেন। তার মানে তিনি মনে করতেন যে প্রাচীন পৃথিবীতে সমুদ্রের জলে যে সমস্ত অ্যামাইনো অ্যাসিডগুলো আছে ছড়িয়েছিল, প্রচুর পরিমাণে নানা রকমের অ্যামাইনো অ্যাসিড ছিল, সেই অ্যামাইনো অ্যাসিডগুলো প্রথমে যুক্ত হয়, একে অপরের সঙ্গে যুক্ত হয়ে প্রোটিনয়েড গঠন করেছিল এবং তারপরে ধীরে ধীরে সেখান থেকেই কিন্তু মাইক্রোস্ফিয়ার তৈরি হয়েছিল। তাহলে এখানে কি বলতে চাওয়া হয়েছে আমরা দেখে নেব একবার। দেখো অ্যামাইনো অ্যাসিড থেকে সৃষ্ট প্রোটিনয়েড অণু জলীয় মাধ্যমে সংযুক্ত হয়ে যে ক্ষুদ্র ক্ষুদ্র গোলাকার কণা সৃষ্টি করে তাকে বিজ্ঞানী সিডনি ফক্স মাইক্রোস্ফিয়ার বলে অভিহিত করেন। এগুলো কেমন ছিল? এগুলো দেখো মানে বাইলিপিড মেমব্রেন ছিল তার বাইরে, মানে দ্বিলিপিড পর্দাবৃত ছিল। এরা এটিপি ব্যবহারে মানে অ্যাডিনোসিন ট্রাইফসফেট ব্যবহারে কিন্তু সক্ষম ছিল এবং বৃদ্ধি ও বিভাজনেও কিন্তু মাইক্রোস্ফিয়ার সক্ষম ছিল। এরপরে নেক্সট আমাদের তাহলে প্রশ্ন আসছে যেটা, সেটা হচ্ছে প্রোটোবায়ন্ট কি। দেখো কোয়াসার্ভেট বা মাইক্রোস্ফিয়ারের সাথে যখন নিউক্লিক অ্যাসিড যুক্ত হয়, কেমন, তাহলে কোয়াসার্ভেট বা মাইক্রোস্ফিয়ারের সাথে নিউক্লিক অ্যাসিড যুক্ত হয়ে অবায়ুজীবী, পরভোজী এবং কেমো হেটেরোট্রপ প্রকৃতি যে আদিকোষ সৃষ্টি করে তাকে প্রোটোবায়ন্ট বলে। এরা কিন্তু স্বভোজী ছিল না, মানে এরা কিন্তু নিজের খাবার নিজের দেহে তৈরি করতে পারতো না, মানে এরা কিন্তু অটোট্রপ প্রকৃতির ছিল না, এরা ছিল কেমো হেটেরোট্রপ প্রকৃতির। তাহলে এক্ষেত্রে আমরা দেখলাম যে কোয়াসার্ভেট বা মাইক্রোস্ফিয়ারের সঙ্গে যখন নিউক্লিক অ্যাসিড যুক্ত হচ্ছে তখন সেটাকে আমরা নতুন একটা নাম দিচ্ছি, সেটা হচ্ছে প্রোটোবায়ন্ট। এরপরে তোমরা টেক্সট বুকের মধ্যে একটা টার্ম পড়েছো বারবার, সেটা হচ্ছে নগ্নজিন। নগ্নজিন কি? দেখো নিচে আনসারটা দেওয়া হয়েছে।
রাসায়নিক বিবর্তনের সময় যখন সরল জৈব যৌগ থেকে জটিল জৈব যৌগ সৃষ্টি হয়, সেই সময় অসংখ্য মুক্ত নিউক্লিওটাইড পরস্পর যুক্ত হয়ে পলিনিউক্লিওটাইড শৃঙ্খল বা নিউক্লিক অ্যাসিড গঠন করে। তাহলে অনেকগুলো মুক্ত নিউক্লিওটাইড ছিল, সেগুলো পরস্পর যুক্ত হয়ে গেল, নিয়ে পলি, পলি মানে অসংখ্য, তাই না? মনো মানে তোমরা জানো একটাকে মনো বোঝানো হয়। তাহলে এরকম অনেকগুলো মনোনিউক্লিওটাইড ছিল বা মুক্ত নিউক্লিওটাইড ছিল, সেগুলো পরস্পর যুক্ত হয়ে একটা বড় একটা শৃঙ্খল তৈরি করলো, সেটাকে আমরা বলছি পলিনিউক্লিওটাইড বা নিউক্লিক অ্যাসিড গঠন করে। তাকে মানে এই জিনিসটাকে আমরা বলবো, এই যে পলিনিউক্লিওটাইড গঠন হলো সেটাকে আমরা বলবো নগ্ন জিন। বিজ্ঞানীদের মতে এই যে প্রথম যে সৃষ্ট নিউক্লিক অ্যাসিডগুলি ছিল সেগুলো কিন্তু আরএনএ প্রকৃতির ছিল, সেগুলো কিন্তু ডিএনএ প্রকৃতির ছিল না, তার মধ্যে আরএনএ ছিল, অর্থাৎ রাইবো নিউক্লিক অ্যাসিড এর সঙ্গে কিন্তু যুক্ত ছিল। এরপরে তোমরা দেখেছো যে জীবন সৃষ্টির জন্য মানে জীবনে যে রাসায়নিক উৎপত্তি, সেই উৎপত্তির ব্যাখ্যা দেওয়ার ক্ষেত্রে বিজ্ঞানী হ্যালডেন এবং ওপারিন, মানে তারা দুজনে একত্রিত হয়ে পরীক্ষা করেছিলেন ভলক্যানিক তড়িৎবীক্ষণ পরীক্ষা। এবং সেখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে, দেখো পরীক্ষাটা তোমরা একটু দেখে নেবে, কীভাবে পরীক্ষা করা হয়েছিল, কী কী বিকারক নেওয়া হয়েছিল, কী কী জৈব যৌগ তৈরি হয়েছিল, কী সিদ্ধান্ত ছিল, তার গুরুত্ব বা সীমাবদ্ধতা কী ছিল। কিন্তু এখান থেকে মেনলি যে সমস্ত প্রশ্নগুলো আসে সেটা হচ্ছে যে পুরোটা হয়তো তোমাকে আসবে না পরীক্ষাটা, বলবে হয়তো যে বিক্রিয়কগুলো কী কী ছিল, মানে কী কী নিয়ে তিনি পরীক্ষা করেছিলেন, কী কী জৈব যৌগ উৎপন্ন হয়েছিল। অনেক সময় তাদের যে সিদ্ধান্ত বা গুরুত্ব, সেই পরীক্ষার গুরুত্ব কী ছিল, সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তাহলে যে যে জায়গা থেকে প্রশ্ন আসে সেগুলো কিন্তু আমরা একটু কভার করে নেব। এখানে প্রথমে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যে তিনি মানে দুজনে মিলে তারা কি কি বিক্রিয়ক ব্যবহার করেছিলেন। দেখো এখানে মিথেন ব্যবহার করেছিলেন, অ্যামোনিয়া ব্যবহার করেছিলেন, হাইড্রোজেন ব্যবহার করেছিলেন। এখানে অনুপাতটা হচ্ছে দুভাগ মিথেন, দুভাগ অ্যামোনিয়া আর এবং তার সঙ্গে এক ভাগ হচ্ছে হাইড্রোজেন। এই তিনটি গ্যাসীয় উপাদানকে নিয়েছিলেন কোন যন্ত্রে, সেই যন্ত্রটার নাম হচ্ছে স্পার্ক অ্যাপারেটাস। তাহলে স্পার্ক অ্যাপারেটাসের মধ্যে নেওয়া হয়েছিল। কি কি যৌগ উৎপন্ন হয়েছিল দেখো এখানে অনেকগুলো নাম তোমরা আরও রেফারেন্স বুকের মধ্যেও পেয়ে যাবে। সাধারণত তিনটি বা পাঁচটি নাম লিখতে দেয়, আমি এখানে কয়েকটি নাম লিখেছি। দেখো প্রথম হচ্ছে glycine, alanine, glutamic acid, aspartic acid, formic acid ইত্যাদি। পুরো পরীক্ষাটা কীভাবে হয়েছিল সেটা ডিটেলসে আমরা ফাইভ মার্কসের একটা কোশ্চেন আমি দিয়েছি, সেখানে আমরা দেখে নেব। এখানে নেক্সট কোশ্চেনে চলে যাব, সেটা হচ্ছে মিলার ও উরের পরীক্ষা সিদ্ধান্ত লেখো। মিলার এবং উরের পরীক্ষা করে মানে তারা যে সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন সেটা হচ্ছে দেখো অক্সিজেনবিহীন বিজারক পরিবেশে বজ্রপাত, অতিবেগুনি রশ্মি বা ইউভি রশ্মি, অগ্ন্যুৎপাতে তাপশক্তির উপস্থিতিতে জলীয়বাষ্প, মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেনের বিক্রিয়ায় প্রথমে সরল জৈব যৌগ সৃষ্টি হয়েছিল এবং তারপরে সেখান থেকে জটিল জৈব যৌগ সৃষ্টি হয়েছিল।
এই পরীক্ষায় প্রাপ্ত অ্যামাইনো অ্যাসিড জীবের কোষেও কিন্তু পাওয়া যায়, তার জন্য এর থেকে আমরা জীবনের সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু বলতে পারি, এবং এর থেকে কোয়াসার্ভেট এবং প্রাণের সৃষ্টি হয় এটাও কিন্তু আমরা মিলার এবং উরের সিদ্ধান্ত অনুসারে বলতে পারি, বা তার পরীক্ষার গুরুত্ব হিসাবে কিন্তু আমরা এটা মনে করতে পারি। এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব, কোশ্চেন নাম্বার নাইন। আমরা এবার অভিব্যক্তির যে সমস্ত তত্ত্বগুলো রয়েছে তার মধ্যে প্রথমে আমরা ল্যামার্কের প্রতিপাদ্য বিষয়গুলোর মধ্যে ঢুকবো। ল্যামার্কের তত্ত্ব মধ্যে বেশ কিছু ইম্পর্টেন্ট তত্ত্ব রয়েছে, তার মধ্যে প্রথম যে তত্ত্ব সেটা হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। ল্যামার্ক দেখো আঠেরোশো নয় সালে, কেমন আঠেরোশো নয় সালে তার যেটা ফিলোজফিক জুলজিক যে বই তিনি রচনা করেছিলেন সেই বইয়ের মধ্যে অভিব্যক্তি কিভাবে একটা প্রজাতির সৃষ্টি করেছিল, পৃথিবীব্যাপী সমস্ত জীবের ক্ষেত্রেই কিভাবে তাদের উৎপত্তি ঘটেছিল, নতুন প্রজাতির জীব সৃষ্টিতে কিভাবে এই অভিব্যক্তি একটা বিশেষ ভূমিকা পালন করে, সে সব কিছু কিন্তু তার বইয়ের মধ্যে তিনি লিপিবদ্ধ করেছিলেন। এখানে আমরা আসবো ল্যামার্কের প্রতিপাদ্য বিষয়। প্রথম হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলতে কী বোঝো, এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, তার জন্য ভালো মতো হবে এই সমস্ত কোশ্চেনগুলো তোমরা রেডি করবে। দেখো ল্যামার্কের মতে কোনো জীব তার জীবন দশায় পরিবেশের প্রভাবে, দেখো পরিবেশের প্রভাবে এবং তার সঙ্গে নিজ প্রচেষ্টায় যেসব বৈশিষ্ট্য অর্জন করে তা এক জন্য থেকে পরবর্তী জন্যতে সঞ্চারিত হয় এবং নতুন বৈশিষ্ট্যযুক্ত জীবের উৎপত্তি ঘটে। একেই তিনি অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলে উল্লেখ করেছিলেন। উদাহরণ দেখে নেব। দেখো প্রাচীনকালে জিরাফ হলো জেব্রা বা ঘোড়ার মতো প্রাণী, তাদের গলা কিন্তু প্রাচীনকালে, এখন যেমন আমরা জিরাফের গলা লম্বা দেখতে পাই, আগে বা প্রাচীনকালে কিন্তু সেরকম অত দীর্ঘ গলা কিন্তু ছিল না, ঘোড়া বা গাধার মতো মানে জেব্রার মতোই কিন্তু তাদের গলাটা ছিল। ঘাসবিহীন জমিতে বসবাস করায় উঁচু গাছের নাগাল পেতে তাদের গ্রীবা বা যেটা গলা সেটা কিন্তু লম্বা হতে শুরু করে। যখন নিচু দিকে মানে আরও অনেক তৃণভোজী প্রাণী আছে তারাও ঘাস লতাপাতা খাচ্ছে, তার ফলে কি হচ্ছে নিচের যেগুলো রয়েছে বা যে ঘাসগুলো রয়েছে সেগুলো কমে যাচ্ছে। এবার যখন খাবার কমে যাচ্ছে তার নাগালের কাছাকাছি, তখন ঘাসবিহীন জমিতে উঁচু গাছের খাবার খাওয়ার জন্য, কেমন উঁচু গাছের খাবার খাওয়ার জন্য কি করে সে তার গলাটাকে মানে লম্বা করার চেষ্টা করে বা উঁচু করে কিন্তু সে খাবার উঁচু গাছের ডালের পাতা সেগুলো খাওয়ার কিন্তু চেষ্টা করে। এইভাবে এই যে চেষ্টা করছে গলাটাকে লম্বা করার চেষ্টা করছে, এরকমভাবে এই জিনিসটা বা প্রচেষ্টাটা কী হচ্ছে দীর্ঘদিন ধরে এই অর্জিত বৈশিষ্ট্য মানে একটু একটু করে গলাটা লম্বা হওয়া, এটা কিন্তু এক বছর দু বছর বা একশো বছর নয়, হাজার হাজার বছর ধরেই কিন্তু এই পরিবর্তনটা ঘটেছে। তাহলে এই অর্জিত বৈশিষ্ট্য বংশ পরম্পরায় প্রবাহিত হওয়ার ফলে বর্তমানে কিন্তু লম্বা গলাযুক্ত আধুনিক জিরাফের সৃষ্টি হয়েছে। তাহলে এটা হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণের একটি উদাহরণ।
এরপর তার আরও একটি ইম্পর্টেন্ট সূত্রতে আমরা যাব, সেটা হচ্ছে অঙ্গের ব্যবহার ও অব্যবহার সূত্র। এই প্রত্যেকটা সূত্রই কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এই সূত্রে বলা হচ্ছে দেখো, ল্যামার্কের মতে কোনো জীবের একটি অঙ্গ ক্রমাগত ধারাবাহিকভাবে ব্যবহৃত হলে তা ক্রমশ সুগঠিত, সবল ও উন্নত হয়। মানে কোনো একটা অঙ্গ যদি কন্টিনিউয়াসলি বারবার বারবার যদি ব্যবহার করা হয় তাহলে সেই অঙ্গটা বলছে সুগঠিত হবে, মানে আরও তার গঠনটা সুন্দর হবে, উন্নত মানের হবে, সবল হবে, স্ট্রং হবে এবং আরও কিন্তু মডিফাইড হবে, মানে আরও কিন্তু উন্নত মানের কিন্তু হবে। আর তার সঙ্গে যে সমস্ত অঙ্গগুলো দীর্ঘদিন ধরে ব্যবহার হবে না, দীর্ঘদিন যদি সেই অঙ্গটা অব্যবহার হয় তাহলে সেই অঙ্গটা কিন্তু ধীরে ধীরে কার্যহীন এবং অবলুপ্ত হয়ে পড়ে। এটাই হচ্ছে ল্যামার্কের ব্যবহার এবং অব্যবহারের সূত্র। যেমন এখানে উদাহরণ হিসেবে বলা হয়েছে স্থলচর পাখি যেমন হাঁস, সে কি করে দেখো, এক সময় সেটা স্থলচর প্রাণীই ছিল, কিন্তু খাদ্যের খোঁজে সেই হাঁস যখন জলে নামা শুরু করলো তখন একটানা সাঁতার কাটার সে চেষ্টা করেছে। সাঁতার কাটার চেষ্টা করার জন্যই তাদের পায়ের দেখো আঙুলের মাঝখানে মাঝখানে কিন্তু পাতলা চামড়ার সৃষ্টি হয়েছে, অর্থাৎ সেখানে লিপ্ত পদের কিন্তু সৃষ্টি হয়েছে। যেমন আমরা ব্যাঙের মধ্যেও লিপ্ত পদ দেখতে পাই, সেরকম এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাদের পায়ের আঙুলের গ্যাপে গ্যাপে কিন্তু পাতলা চামড়ার সৃষ্টি হয়েছে, মানে সেখানে তাদের পাগুলো কিন্তু লিপ্ত পদে পরিবর্তিত হয়েছে। তাহলে এটা কেন হলো? তার কারণ হচ্ছে সে একটানা প্রচেষ্টা করেছে, একটা অঙ্গ মানে সেই পায়ের জায়গাটা সাঁতার কাটার জন্য বারবার সে ব্যবহার করেছে, ব্যবহার করার জন্যই কিন্তু সেটা উন্নত হয়েছে, সুগঠিত হয়েছে এবং সাঁতার কাটার উপযোগী অঙ্গ অর্থাৎ লিপ্ত পদের কিন্তু সৃষ্টি হয়েছে। তাহলে এটা হচ্ছে ব্যবহারের সূত্র। তাহলে অব্যবহারের সূত্র তোমরা যদি চাও তাহলে সেখানে সেটারও উদাহরণ দিতে পারো। যেমন দেখিয়েছো যে সাপের পূর্বপুরুষের ক্ষেত্রে তাদের কিন্তু ছোট ছোট পা ছিল, কিন্তু দীর্ঘদিন ধরে সাপ যেহেতু মাটির গর্তের মধ্যে থাকে এবং অনবরত মাটি আঁকড়ে ধরে তারা কিন্তু চলার চেষ্টা করে, তার জন্য কিন্তু তারা আর সেই পাগুলোর ব্যবহার করতো না। তাহলে দীর্ঘদিন ধরে অনবরত মাটি আঁকড়ে থাকার জন্য, মাটি আঁকড়ে এবং গর্ত দিয়ে চলার কারণে তাদের কিন্তু পায়ের ব্যবহার হতো না। এর ফলে তাদের যে পা, সে পাগুলো কিন্তু ধীরে ধীরে ক্ষয় হতে থাকে এবং সেগুলো কিন্তু অবলুপ্ত হয়ে যায়। তাহলে এখানে এই যে সাপের অঙ্গ মানে এখানে পায়ের পাটার কথা বলা হচ্ছে, সেটা কিন্তু দীর্ঘদিন অব্যবহার হয়েছে, মানে ব্যবহার হয়নি, তার জন্য সেটা কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। মানে এখানে যেটা বলা হয়েছিল যে ধীরে ধীরে যে অঙ্গটা ব্যবহার করা হবে না সেটা কিন্তু কার্যহীন হয়ে পড়বে, মানে অবলুপ্ত হয়ে পড়বে। তাহলে সাপের ক্ষেত্রে এটা হচ্ছে অব্যবহারের সূত্রের উদাহরণ। নেক্সট কোশ্চেনে চলে যাব। ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত প্রতিপাদ্যের প্রধান দুটি বিষয় আলোচনা করো। প্রধান দুটি বিষয় বলতে এখানে অঙ্গের ব্যবহার এবং অব্যবহারের যে সূত্র এবং তার সঙ্গে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এই দুটোকে কিন্তু বোঝানো হয়েছে।
এখানে তোমরা যখন শুরু করবে দেখো এখানে আরও মানে অথবা দিয়ে এটাও কিন্তু দিতে পারে, জৈব অভিব্যক্তির সপক্ষে ল্যামার্কের মতবাদের মূল বক্তব্যগুলি আলোচনা করো। দেখো ফরাসি বিজ্ঞানী যা ব্যাপটিস্ট the Monet Lamarck, এটা হচ্ছে ল্যামার্কের পুরো নাম, কেমন? তিনি আঠারোশো নয় সালে জৈব অভিব্যক্তির ওপর যে বিশ্লেষণী তত্ত্ব প্রতিষ্ঠা করেন তা তার লেখা বই ফিলোজফি জুলজিক এতে এই বইয়ের মধ্যে কিন্তু তিনি লিপিবদ্ধ করেছিলেন। ল্যামার্কের মতবাদকে ল্যামার্কবাদ বলা হয়। তার মূল প্রতিপাদ্য বিষয়ের মধ্যে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে অঙ্গের ব্যবহার এবং অব্যবহারের সূত্র। এটা আমরা এখনই দেখলাম যে যে সমস্ত অঙ্গগুলো ধারাবাহিকভাবে বারবার বারবার ইউজ হবে সেগুলো কিন্তু সুগঠিত, সবল এবং উন্নত হবে, এবং যে সমস্ত অঙ্গগুলো দীর্ঘকাল ধরে ব্যবহার হবে না সেগুলো কার্যহীন এবং তার সঙ্গে অবলুপ্ত হয়ে পড়বে। এটা হচ্ছে ব্যবহার এবং অব্যবহারের সূত্র, এটা আমরা এখনই দেখলাম। তার সাথে যে দুটো এক্সাম্পলের কথা বললাম, একটা হচ্ছে সলোচর পাখি মানে হাঁসের এক্সাম্পল দিলাম, এবং তার সাথে সাপের উদাহরণ, এই দুটো উদাহরণ কিন্তু আমরা আলোচনা করলাম। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ কোশ্চেন নাম্বার নাইনে আমরা আলোচনা করেছি, তার জন্য এখানে আর আলোচনা করছি না। এরপরে আমরা দেখো চলে যাব তিন নাম্বার, আরও একটা নেওয়া হয়েছে পয়েন্ট, সেটা হচ্ছে পরিবেশের প্রভাব। যদি বলে ল্যামার্কের প্রতিপাদ্য বিষয়গুলি লেখো বা তিনটি লেখো, তাহলে তিনটির ক্ষেত্রে তোমরা প্রথম দুটি দেবে, প্রথমটা দেবে অঙ্গের ব্যবহার এবং অব্যবহারের সূত্র, দু নাম্বার দেবে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, আর তিন নম্বরে পরিবেশের প্রভাবটা লিখবে। এখানে বলা হচ্ছে সদা পরিবর্তনশীল পরিবেশের প্রভাবে জীবের বিভিন্ন অঙ্গের পরিবর্তন ঘটে এবং পরিবর্তিত পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষার জন্য জীব সচেতনভাবে দেহের কোনো অঙ্গের বৃদ্ধি বা ক্ষয় ঘটাতে সক্ষম। এদের সাহায্যে জীব পরিবেশে যথাযথভাবে অভিযোজিত হতে চেষ্টা করে। যেমন উট পাখির পূর্বে কিন্তু সক্রিয় ডানা ছিল এবং তারাও কিন্তু আকাশে উঠতে পারত, কিন্তু বংশ পরম্পরায় সেই ডানা যেহেতু তারা ব্যবহার করেনি বা ওড়ার যেহেতু চেষ্টা করেনি, তার জন্য তাদের যেটা ডানা সে ডানা কিন্তু ধীরে ধীরে নিষ্ক্রিয় লুপ্তপ্রায় অঙ্গে পরিণত হয়েছে। এরপরে আমাদের প্রশ্ন আসতে পারে যে ল্যামার্কের মতবাদের সপক্ষে একটি বা দুটি উদাহরণ দাও, এরকম আসতে পারে। তাই আমরা এই মতবাদের সপক্ষে কয়েকটি উদাহরণ দেখে নেব। প্রথম উদাহরণ হচ্ছে ল্যামার্কের মতে যে জিরাফের পূর্বপুরুষদের গ্রীবা বা গলা সেটা কিন্তু ঘোড়ার গলার মতোই ছোট ছিল, কিন্তু কালক্রমে উঁচু গাছের পাতা খাওয়ার জন্য তারা ক্রমাগত চেষ্টা করে গেছে, তার জন্য কিন্তু তাদের জিরাফের গলাটাও কিন্তু লম্বা হয়েছে। তাহলে এখানে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ হয়েছে বলেই কিন্তু এই ঘটনা ঘটেছে। নেক্সট আমরা চলে যাব, সেটা হচ্ছে দুই নম্বর আমরা উদাহরণ দেব সপক্ষে, সেটা হচ্ছে সাপের পূর্বপুরুষের ক্রিকেটের মতোই চারটি পা ছিল, কিন্তু অনবরত মাটি আঁকড়ে এবং গর্ত দিয়ে চলার কারণে তাদের পায়ের ব্যবহার হতো না, তাই জন্য সেগুলো ভূগর্ভ অভিযোজনের জন্যই কিন্তু সাপের পাটা অবলুপ্ত হয়ে গেছে। এরপরে দেখো একটানা সাঁতার কাটা সুবিধার জন্য জলজ পাখি যেমন হাঁস, তাদের পায়ের আঙুলের মাঝে পাতলা চামড়া সৃষ্টি হয়েছে, অর্থাৎ লিপ্তপদের সৃষ্টি হয়েছে। এগুলো হচ্ছে ল্যামার্কের মতবাদের সপক্ষে প্রমাণ। নেক্সট আরও একটা প্রমাণ দেবো চার নাম্বার, সেটা হচ্ছে উট পাখির পূর্বপুরুষের সক্রিয় ডানা ছিল, যেগুলো আমরা এখনই পড়লাম, তারা আকাশে উঠতে পারতো, কিন্তু বংশানুক্রমে বংশ পরম্পরায় মানে যতগুলো জেনারেশন এসেছে পরপর প্রত্যেকটা জেনারেশনে সে ডানার কিন্তু তারা ব্যবহার করেনি, তার জন্য সেগুলো লুপ্তপ্রায় অঙ্গে পরিণত হয়েছে। এবার আমাদের উল্টো প্রশ্ন আসতে পারে, তাহলে ল্যামার্কের মতবাদ কি সব ক্ষেত্রে সঠিক? ল্যামার্কের মতবাদ কিন্তু সব ক্ষেত্রে সঠিক নয়। ল্যামার্কবাদেরও কিন্তু অনেক সমালোচনা হয়েছে, তার মতবাদের মধ্যেও কিন্তু অনেকগুলো ত্রুটি আছে। তাহলে ত্রুটি বা ল্যামার্কের মতবাদের বিপক্ষে যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছিল বা যে সমস্ত উদাহরণগুলো রয়েছে সেগুলো আমরা এবার আলোচনা করে নেব। এখানে প্রথম যেটা দেখব সেটা হচ্ছে যে ল্যামার্কের মূল প্রতিপাদ্য বিষয় যেটা ছিল অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, সেটা কিন্তু সার্বিকভাবে প্রযোজ্য নেই। যে সব ক্ষেত্রে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ হবে বা ঘটেছে এটা কিন্তু সব ক্ষেত্রে বিজ্ঞানীরা, পরবর্তীকালে বিজ্ঞানীরা কিন্তু এটা মেনে নেয়নি। তার কারণ হিসাবে বিজ্ঞানী ওয়াইজম্যান দেখো আঠারোশো নব্বই সালে তিনি একটা পরীক্ষা করেছিলেন, যেখানে দেখো বাইশ জন ধরে ইঁদুরের লেজ কেটে দেন। মানে একটা ইঁদুর তার লেজ কেটে দিয়ে তার থেকে অপত্য সৃষ্টি হয়েছে, যখন মানে অপত্য ইঁদুর সৃষ্টি হয়েছে, সেই ইঁদুরের আবার লেজ কেটে দিয়েছে, তার থেকে আবার ইঁদুর জন্ম নিয়েছে যখন, তখন তারও লেজ কেটে দিয়েছে। এরকমভাবে বাইশ জন পর্যন্ত তিনি ইঁদুরের লেজ কেটে দেন। তিনি লক্ষ্য করেন যখন তেইশতম হয়, তেইশতম যখন যে ইঁদুরটা জন্ম নেয় তার কিন্তু লেজবিহীন ইঁদুর জন্মায়নি, তার মানে তারও কিন্তু লেজ গজিয়েছে। প্রত্যেকটা ইঁদুরের লেজটা কেটে দিয়েছে, প্রত্যেক ক্ষেত্রে ইঁদুরের লেজ কেটে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও প্রত্যেকটা জেনারেশনে ইঁদুরের কিন্তু লেজ গজিয়েছে। মানে কাটা ইঁদুর, মানে লেজ কাটা ইঁদুরের বাচ্চা, সেটাও কিন্তু লেজযুক্তই হয়েছে। তেইশতম মানে বাইশতম যে ইঁদুরটা ছিল তার লেজ কেটে দিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তার যে সন্তানটা যেটা হয়েছিল ইঁদুরটা, তারও কিন্তু লেজ ছিল, সেটা কিন্তু লেজ কাটা ইঁদুর ছিল না। তাহলে এটা একটা ব্যতিক্রম বা তার সূত্রের বিপক্ষে একটা উদাহরণ। এরপরে জীবের অভিব্যক্তিতে পরিবেশের প্রভাব আছে তিনি বলেছিলেন, কিন্তু পরিবেশ দ্বারা প্রভাবিত হলেও কোনো জীবের অন্তর্নিহিত চাহিদা কোনো নতুন অঙ্গ তৈরি করতে পারে না। মানে কেউ চাইলেই কিন্তু নতুন অঙ্গ সৃষ্টি করতে পারবে না। যেমন হাঁস চেষ্টা করেছে, তার পায়ে লিপ্তপথ সৃষ্টি হয়েছে, তারা সাঁতার কাটার চেষ্টা করেছে, তাহলে তার মধ্যে সাঁতার কাটার উপযোগী অঙ্গ তৈরি হয়েছে। কিন্তু সব ক্ষেত্রে যে কোনো একটা স্থলজ জীব যদি চায় যে আমি জলজ জীব হিসাবে বসবাস করবো এবার থেকে, তাহলে তার মধ্যে সে খুব ভালো মতোভাবে চাইলেই যে তার জলে বসবাসকারী অঙ্গ অর্থাৎ সাঁতার কাটার অঙ্গ যে সৃষ্টি হবে এর কিন্তু কোনো মানে নেই। তাই বলা হচ্ছে যে কোনো স্থলজ জীব খুব ভালোভাবে চেষ্টা করলেও জলে বসবাসকারী জীবের অঙ্গ মানে সাঁতার কাটার অঙ্গ কিন্তু তার দেহে সৃষ্টি হয় না। এরপরে তিন নাম্বার আমরা উদাহরণ দেখব, সেটা হচ্ছে যে ল্যামার্কবাদ অনুযায়ী কোনো অঙ্গের ব্যবহারের ফলে সেটির বৃদ্ধি ঘটে।
কিন্তু বহু পর্যবেক্ষণে দেখা গেছে যে অভিব্যক্তির ধারায় অঙ্গের ক্ষুদ্র হওয়ার প্রবণতা আছে, বড় হওয়ার কিন্তু নয়। অঙ্গ যদি দীর্ঘদিন মানে তার ব্যবহার হয়, যে অঙ্গটা ব্যবহার হবে সেটা সক্রিয় হবে, সেটা বড় হবে। তাহলে আমাদের হৃৎপিণ্ড ভাবতে পারো বা যে কোনো প্রাণীর হৃৎপিণ্ড কন্টিনিউয়াসলি ব্যবহার হচ্ছে, হৃৎপিণ্ড একটা মিনিটও কিন্তু থেমে থাকে না বা একটা সেকেন্ডও কিন্তু থেমে থাকে না। তাহলে যে অঙ্গ এত ব্যবহার হচ্ছে তার নিশ্চয়ই সেটা আরও সক্রিয় হওয়া উচিত, সেটা কিন্তু আরও আকারে বড় হওয়া উচিত ল্যামার্কের মতবাদ অনুযায়ী। কিন্তু আমাদের হৃৎপিণ্ড বা অন্যান্য প্রাণীর হৃৎপিণ্ড কিন্তু মানে কালক্রমে সেটা কিন্তু বড় হচ্ছে না, সেটা কিন্তু একই রকমই আছে। তার উন্নত উন্নতি ঘটেছে, জটিল হয়েছে, কিন্তু সেক্ষেত্রে অন্য কোনো পরিবর্তন মানে আরও সক্রিয় হয়ে যাওয়া বা আকারে বড় হয়ে যাওয়া সেরকম কিন্তু ঘটনা ঘটেনি। অনেক ক্ষেত্রে এমন দেখা গেছে যে যে সমস্ত অভিব্যক্তির ধারায় অনেক অঙ্গ যেগুলো ব্যবহার হচ্ছে বেশি সেগুলো কিন্তু আরও ছোট হয়ে এসছে, তারা কিন্তু বড় হয়নি। তাহলে এইগুলো ছিল ল্যামার্কের মতবাদের বিপক্ষে অনেকগুলো এক্সাম্পল। তাহলে আজকে আমরা কোশ্চেন নাম্বার থার্টিন পর্যন্ত আলোচনা করলাম। এরপরে আরও অনেকগুলো প্রশ্ন রয়েছে টু মার্কসের বা থ্রি মার্কসের, সেগুলো আমরা আলোচনা করে নেব। তারপরে অভিব্যক্তি থেকে যে সমস্ত বড় প্রশ্নগুলো হতে পারে ফাইভ মার্কসের, সেগুলো কিন্তু আমরা পরবর্তী ক্লাসগুলিতে আলোচনা করব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং পুরনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যেতে পারো, অথবা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে class ten life science এই নামে প্লেলিস্ট পাবে, সেখান থেকে পুরনো ক্লাসগুলো তোমরা দেখে নিতে পারবে। এছাড়া ফিজিক্যাল সায়েন্সের ক্লাসগুলো দেখার জন্য তোমরা class ten physical science এই নামে প্লেলিস্ট পাবে, সেখান থেকে দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.